আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার ভাত দিয়ে আমি ঝাল ঝাল পুরি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি এক বাটি ভাত নিয়েছি এবং সাথে দুটো একদম ঝাল ঝাল কাঁচামরিচ নিয়েছি। আর এটা আমি এখন ভালো ভালোভাবে একটা ব্লেন্ডার জারে মরিচ সহ এই ভাতগুলো ব্লেন্ডার করে নেব। আপনার বাসায় যদি ভাত খাওয়ার পর কিছু ভাত বেঁচে যায়, সে ভাত দিয়ে আপনি এই পুরিটা তৈরি করতে পারেন। তো এখানে আমি সেই ভাতগুলোই নিয়েছি, বেঁচে যাওয়া ভাত। তো এখানে আমি এক কাপ পরিমাণ, এক বাটি পরিমাণ ভাতের সাথে হাফ কাপ পরিমাণ আমি পানি দিয়ে এটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম এবং ব্লেন্ডার করে নিব। একদম পেস্ট করে নিয়েছি ভাতগুলো আমি, দেখেন একদম পেস্ট হয়ে গেছে, একদম মানে এর মধ্যে কোনো দানা দানা ভাব নেই। মরিচ সহ আমি মরিচ দুটো দিয়ে পেস্ট করে নিলাম, ঝাল ঝাল হবে পুরিটা খেতে। দেখেন আমি একটা চামচের সাহায্যে ব্লেন্ডার জার দিয়ে একটা বাটিতে এই যে পেস্ট না করা ভাত নামিয়ে নিলাম। আর এখানে আমি এক বাটি ভাতের সাথে এক বাটি পরিমাণ আমি এখানে ময়দা নিয়ে নিলাম বন্ধুরা। আর এটা দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, হাফ চা চামচের মতো। আর এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আর এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ এক চামচ পরিমাণ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি হালকা হালকা স্লো আতে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিব। আর ডোটা অনেক সফট হবে, অনেক ভালোভাবে মাখিয়ে নেব হাত দিয়ে। মাখিয়ে নেওয়ার পরে একটা সুন্দর একটা সফট ডো তৈরি হবে। দেখেন আমার একটা do ready হয়ে গেল। এটা আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব বন্ধুরা, সুন্দর একটা do soft তৈরি হওয়ার জন্য। দেখেন এখন আমি দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন আমার কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে এবং হাত দিয়ে আবারও সুন্দর করে একটু মথে নিচ্ছি বন্ধুরা। তো দেখেন আমি দুই ভাগ করে নিলাম ডোটা, নিয়ে এটা থেকে আমি পুরি তৈরি করে নিব। ঝাল ঝাল পুরি যা চায়ের সাথে জমে যায় বন্ধুরা। আর এত সুন্দর হয়েছিল আমার পুরিগুলো খেতে। আপনারা একদিন হলো ভাত ভাত দিয়ে পুরি তৈরি করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। এখানে আমি কিছু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে বেলুনি দিয়ে বেলে নিচ্ছি। একদম রুটির আকারে বেলে নিতে হবে, একদম মোটাও না আর অনেক বেশি পাতলাও না। ভালোভাবে বেলে নিচ্ছি আমি রুটির আকারে, রুটির শেপে বেলে নিয়ে একটা গ্লাস দিয়ে ভালোভাবে গোল গোল শেপে কেটে নিচ্ছি। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন প্রিয় বন্ধুরা, সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। অনেক সময় ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, যেহেতু আমার লাইকের সংখ্যা অনেক বেশি কম এবং আপনাদের একটি লাইক আমাকে অনেক উৎসাহিত করে একটি ভিডিও বানাতে এবং আরও পাঁচজনের কাছে যেতে অনেক বেশি সাহায্য করে আমার ভিডিওটি। আর নতুন যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ বন্ধুরা একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। দেখেন আমার সুন্দরভাবে লেচি কেটে লুচির মতো সুন্দর কাটা হয়ে গেল বন্ধুরা। পুরিগুলো লুচি বলেন পুরি বলেন একই কথা, ঝাল ঝাল। তো আমার রেডি হয়ে গেল। এখন আমি আর আরও কিছু বানিয়ে নিচ্ছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর পুরনো বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। দেখেন আমি আবারও রুটির আকারে তৈরি করে গোল গোল শেপে কেটে নিচ্ছি লুচিগুলো। আর এগুলো ফুলে অনেক বেশি বড় হয়ে যায় এবং খেতে অসম্ভব লোভনীয় হয় বন্ধুরা। আর দেখেন আমার রেডি হয়ে গেল এগুলো। আর এগুলো আমি এখন তেলে ভেজে নিব। রেডি হয়ে গেল আমার পুরিগুলো, এগুলো আমি এখন তেলে ভেজে নিব বন্ধুরা। ঝাল ঝাল পুরি খেতে কার না ভালো লাগে, তো এগুলো খেতে খুবই মজা হয়েছিল, চায়ের সাথে অনেক মজাদার লেগেছিল। আমি তেল চুলায় বসিয়ে দিলাম, তেল দিয়ে এখন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পুরিগুলো ছেলে দিয়ে দিচ্ছি। দেখেন কীভাবে ফুলে উঠতেছে আমার সমস্ত সব পুরিগুলো সুন্দরভাবে ফুলে উঠেছিল আর খেতে কিন্তু চমৎকার লোভনীয় হয়েছিল। এগুলো সুন্দর করে ভেজে ভেজে আমি লালচে লালচে কালার করে ভেজে আমি নামিয়ে নিব বন্ধুরা। আর সব পুরিগুলো আমার বেশ ফুলে উঠেছিল। ভাত দিয়ে পুরি কি আপনারা কখনো খেয়েছেন বন্ধুরা? একদিন হলেও বাসায় ট্রাই করবেন এভাবে ভাতের পুরি, যে কতটা লোভনীয় হয়। ঘরে আটা ময়দা না থাকলেও আপনি ভাত দিয়ে এভাবে পুরি তৈরি করতে পারবেন, যে অল্প কিছু ময়দা থাকলেই হবে, শুধু বাইন্ডিংয়ের জন্য আপনি কিছু ময়দা থাকলেই হবে, বেশি ময়দার প্রয়োজন হয় না এই পুরি বানাতে, ভাত হলেই এনাফ। দেখেন আমি আরও কিছু পুরি দিয়ে দিলাম, দিয়ে তেলের সাথে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এগুলো ফুলেও ফুলকো ফুলকো হয়ে ফুলকো ফুলকো হয়েছিল পুরিগুলো আমার, আর খেতেও অসম্ভব লোভনীয় হয়েছিল, খুব ভালো লেগেছিল। আর এগুলো আমি বানিয়েছিলাম সন্ধ্যায় চায়ের সাথে খাওয়ার জন্য, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল বন্ধুরা, আর অনেক বেশি ভালো লেগেছিল। আপনারা যদি আপনাদের ভালো লাগে একদিন হলেও বাসায় ট্রাই করতে পারেন যে ভাত দিয়ে পুরি খেতে কতটা লোভনীয়। একদিন হলেও বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লেগেছিল আমার কাছে এই ভাতের পুরিটা। তো দেখেন রেডি হয়ে গেল আমার ভাতের পুরি। একটা ভেঙে মাঝখান থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন ভিতরটা কতটা সুন্দর ফাঁপালো এবং সুন্দর হয়েছে ভিতরটা, দেখেন কতটা সুন্দর। তো এভাবে আপনারা একদিন ট্রাই করেন, দেখেন কতটা ভালো লাগে চায়ের সাথে। আমি কিন্তু ট্রাই মানে এই প্রথমই বানিয়েছি এবং খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।